যার বউ তারে প্যারা দেয়, ও বিশ বছর বয়সে চল্লিশ বছরে বুড়া হয়ে যায়, ঠিক না?
প্যারা দেয়
মেয়ে যতই ফর্সা হোক, বাহ্যিক দেখতে ভাল লাগতে পারে, বাট বিয়ে করতে মন চাইবে না।
ফর্সা হোক, বিয়ে করতে মন চাইবে।
কারণ আমরা বাঙালিরা যারা আছি, আমরা খুব বেশি সাদা চামড়ার চাইতে লাবণ্যময় চামড়ার ভক্ত আমরা বেশি, ঠিক না?
যারা আছি বেশি সাদা চাইতে
নবীর রংটা ছিল লাবণ্যময়, সুন্দর, আজহারাল লাউন, ব্রাইট কালার, উজ্জ্বল চেহারা, লাবণ্যময়, সুন্দর ছিল আমার প্রিয় নবী দেখতে। সুবহানাল্লাহ পড়েন। এবার আসেন আমার প্রিয় নবীজির হেয়ার কাট কেমন ছিল।
নবীজির হেয়ার কাট,
হেয়ার কাট, হেয়ার কাট মানে হচ্ছে চুল।
চুল
আচ্ছা, আমার চুল কি দেখা যাচ্ছে সাইড দিয়ে?
সাইড দিয়ে
এই যে দেখা যাচ্ছে না পেছন দিয়ে, এই যে চুল, এই চুল, নবীর চুলটা কেমন ছিল আমি বোঝাচ্ছি, দেখেন।
দেখেন সবাই
আচ্ছা, আপনারা সবাই কবি কাজী নজরুল ইসলামের নাম শুনেছেন? আর বলেন না কেন, শুনছেন না? ফেসবুকে দেখবেন ছবিও আছে, ওনার মাঝখানে দেখবেন স্মৃতি করা আছে, আছে না যুবক ভাইরা?
ছবিও আছে, মাঝখানে দেখবেন
স্মৃতি। কানা ইউফাররিকু বাইনা শা'রি, নবীজির দুই চালের মাঝখানে স্মৃতি ছিল। সুবহানাল্লাহ পড়লেন না? আর এই যে পেছনের চুলটা, পেছনের চুলটা কেমন ছিল জানেন?
পেছনের চুল, জানেন,
কখনো এই কান বরাবর, কখনো কানের মাঝ বরাবর, কখনো একদম কাঁধ বরাবর।
কান বরাবর, মাঝ বরাবর, কান বরাবর।
And maximum time the Prophet was used to about long hair cut, and that is called Babri cutting.
Time hair cut, cutting,
নাম কি? বাবরি কাটিং। নবীর চুল বেশিরভাগ সময় লম্বা লম্বা থাকতো।
সময় থাকতো।
আর নবীজির পুরো জীবনে তেষট্টি বছরের জীবনে, এটা বড় অবাক করা হাদিস, কুবিদা ওয়ালাইসা ফি লিহিয়াতিহি ওয়া রাসিহি ইশরুনা শা'রাতান বাইদা, তেষট্টি বছরের পুরো জীবনে চুল এবং দাড়ি মিলে বিশটা চুলের বেশি পাকতে পারে নাই।
জীবনে দাড়ি মিলে
মৃত্যুর সময় তিনি তাগড়া যুবক ছিলেন। আর আজকে আমাদের যুবকদের মাঝে আমরা দেখি তিরিশ বছর পার হইতে না হইতে ওর দাড়ি চুল পেকে সাদা হয়ে যায়। এর একটা বড় কারণ হচ্ছে বউয়ের প্যারা। যার বউ তারে প্যারা দেয়, ও বিশ বছর বয়সে চল্লিশ বছরে বুড়া হয়ে যায়, ঠিক না?
প্যারা দেয়।
চুল পেকে যায়। আচ্ছা, আপনার সবাই একটা তেল আছে, এই এদিকে খালি ঠিক বেঠিক বলে মজা না, কথা বুঝবেন। অলিভ অয়েল, তেলের নাম শুনছেন? অলিভ অয়েল যাদের কাছে নাই কালকে কিনবেন।
অলিভ অয়েল কাছে কালকে কিনবেন,
অলিভ অয়েল, জল জলপাইয়ের তেল এটাকে বলা হয়।
এটাকে বলা হয়।
যারা অলিভ অয়েল মাখবে, নবীজি বলেছেন, মুরব্বী আব্বাজানরা, এটা আপনাদের জন্য একটা বড় টিপস, সুন্দর টিপস মুরব্বীদের জন্য।
জন্য
দাড়িতে চুলে যে অলিভ অয়েল বারবার নিয়মিত ইউজ করবে, তার চুল এবং দাড়ি সহজে পাকবে না।
চুলে করবে, সহজে পাকবে।
সুবহানাল্লাহ, জোরে সোরে পড়লেন না?